কারণ বর্তমান প্রেক্ষাপট এমন একটা পর্যায়ে চলে গেছে, এখন মানুষের উপর মানুষের যে একটা হিংস্র মনোভাব, মানুষের প্রতি মানুষের যে একটা হিংসাত্মক আক্রমণাত্মক যে একটা পরিস্থিতি বিরাজ করছে, আল্লাহ যেন এ থেকে আমাদেরকে শান্ত সুশৃঙ্খল পরিবেশে চলে আসার তৌফিক দান করুক। এবং আগামী যারাই বাংলাদেশের পার্লামেন্টে ক্ষমতায় বসবেন, আল্লাহ প্রত্যেককে যেন দিন মাযহাব মিল্লাতের খেদমতগার, সত্যিকার অর্থে যারা দিনের খেদমতগার, আল্লাহ তাদেরকে নেতৃত্বে আসার তৌফিক দান করুক, আমিন। আজকের এই মাহফিল থেকে আমরা দোয়া করব, আমাদের দেশের যে সমস্ত মায়ের বুকগুলো খালি হয়েছে, আল্লাহ প্রত্যেকটা মাকে সবর এখতিয়ার করার তৌফিক দান করুক। যারা সত্যিকার অর্থে সত্যের জন্য যারা লড়াই করে ইন্তেকাল করেছেন, আল্লাহ প্রত্যেকের কবরকে জান্নাতের টুকরা হিসেবে কবুল করুক। এবং আমাদের দেশের যে শান্তি শৃঙ্খলা, আমাদের দেশের শান্ত পরিবেশকে আল্লাহ যেন আমাদের আবার অনুকূল করে দেয়, আমাদের পরিবেশ পরিস্থিতিকে যেন আল্লাহ শান্ত করে দেয়। সকলে খাস দিলে দোয়া করবেন, আমিন। তাহলে খেয়াল করুন আমি কি বলতে চেয়েছিলাম, এটা বলে আমি শেষ করে দিচ্ছি। মাওলা আলী এক ওয়াক্ত নামাজ চলে যাচ্ছে, এটার জন্য ইনি বরদাস্ত করতে পারছে না। আর আমি আর আপনি দিনের পর দিন, রাতের পর রাত কত ওয়াক্ত নামাজ আমরা ছেড়ে দিয়েছি, কত নামাজ আমরা কাজা করেছি, তার কোনো হিসাব নাই, ঠিক কিনা বলুন? অথচ কিতাবের মধ্যে আছে, মাওলা আলী নবীজির তাজিমার্থে যখন ইনার নামাজ চলে যাচ্ছে, সূর্য যখন অস্ত যাচ্ছে, ইনি চোখের পানি ধরে রাখতে পারে নাই, চোখ বেয়ে পানি আসতে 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 দাড়ি মোবারক ভিজে আল্লাহর নবীর চেহারায় আনোয়ারের মধ্যে চোখের পানি পড়ে গেল। সুবহানাল্লাহ। সাথে সাথে আল্লাহর নবী চেহারায় আনোয়ার চক্ষু মোবারক খুলে পানি রাখার সাথে সাথে বলছেন, মা ইউবকিকা ইয়া আলী, ওগো আলী তুমি কাঁদছো কেন, কি সমস্যা হয়েছে? আমার নবী এই কথা বলার সাথে সাথে মাওলা আলী অনেক অনুনয় বিনয় করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ কিছুই হয় নাই। বলেন, না হলে তুমি কাঁদছো কেন? কিছু না কিছুই তো হয়েছে, না হলে মানুষের চোখ দিয়ে পানি আসে না। মাওলা আলীর এই কথা শোনার সাথে সাথে আমার নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমাকে নির্দেশ করেছেন আলী আমি আরাম করব, ওই সময় আপনি আসরের নামাজ পড়ে ফেলেছেন, কিন্তু আমি আলী আসরের নামাজ আদায় করি নাই। এখন তো সূর্য অস্ত গেল, যে আলীর জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করে নাই, আজকে সেই আলীর জীবনে একটা লাল কলমের দাগ পড়ে গেল, এক ওয়াক্ত নামাজ কাজা হয়ে গেল। আমার নবী বলেন, আলী তুমি নামাজ পড়বা? মাওলা আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে আদায় করব? নামাজ তো আদায় করতে হবে, তবে সেটা কাজা পড়তে হবে। কেননা সূর্য যখন অস্ত গেল, এখন মাগরিবের ওয়াক্ত শুরু হয়ে গেল, আসরের নামাজের ওয়াক্ত ফৌত হয়ে গেল, আমি কিভাবে নামাজ আদায় করব? আমার নবী বলেন, ও আলী, কিভাবে পড়বা সেটার চিন্তা তোমার করা দরকার নাই। আমি নবী বলছি, তুমি যদি নামাজ পড়তে চাও এই মুহূর্তে আসরের নামাজের প্রস্তুতি নাও, আমি নবী তোমার নামাজের ব্যবস্থা করছি। সাথে সাথে আল্লাহর নবী এইভাবে তর্জনী মোবারক ইশারা করলেন, অস্ত যাওয়া সূর্য পুনরায় আসরের ওয়াক্ত হয়ে গেল। আরেক রওয়ায়াতের মধ্যে আছে, আমার আল্লাহ কাছে ফরিয়াদ করলেন নবীজি, ও আল্লাহ, যে মাওলা আলী জীবনে কোনোদিন এক ওয়াক্ত নামাজ আদায় করে নাই, আজকে আমি নবীর তাজিমার্থে, আমি নবীর মহাব্বতে সে নামাজ ছেড়ে দিয়েছে, নামাজের ওয়াক্ত ফৌত হয়ে গেছে। আল্লাহ তুমি পারো না এমন কোনো কাজ নাই, আমার কারণে নামাজ কাজা হয়ে গেছে। এই কথাটা ময়দানে মাহশরে বললে আমি নবীও লজ্জিত হব, আমার কারণে আলীর এক ওয়াক্ত নামাজ কাজা হয়েছে, এটা আমি নবী বরদাস্ত করতে পারবো না। আল্লাহ রে, আমি চাই আসরের ওয়াক্তে পরিণত করে দাও, আমার মাওলা আলী নামাজ আদায় করবে, মাওলা আলীর আদায় হয়ে যাবে, সাথে সাথে সূর্য ওয়াপস ডুবে যাবে। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে আছে, আমার নবী ইশারা করার সাথে সাথে ওই সূর্য পুনরায় আসরের ওয়াক্ত পরিণত হয়ে গেল। মাওলা আলী নামাজ আদায় করলেন, সাথে সাথে সূর্য ডুবে গেল। কেমন যে মাওলা আলীর কারণে আল্লাহ অস্ত যাওয়া সূর্যকে পুনরায় উড্ডীন করাই দেন, ওই মাওলা আলীর তাজিম সম্মান বর্ণনা করে পৃথিবীর কোন আলেম, কোন মুফাসসির, মুফতি, মুহাদ্দিস এরা কখনো শেষ করতে পারবেনি। আমার আলা হযরত এই হাদিসের ব্যাখ্যায় কত সুন্দর করে বলেছেন, আরে তেরি মর্জি পা গয়া सूरज फिर उल्टे कदम, तेरी मर्जी पा गया, तेरी मर्जी पा गया, तेरी मर्जी पा गया सूरज फिर उल्टे कदम, तेरी अंगुली उठ गई माह का कलीजा छिड़ गया, আল্লাহ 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 আল্লাহ, তেরি মর্জি পা গয়া, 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 सूरज फिर उल्टे कदम, तेरी अंगुली उठ गई महका कलीजा छिड़ गया। सलातुन या সালামুন ইয়া বি। তাহলে খেয়াল করেন, যে মৌলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহব্বতে আল্লাহ ডুবন্ত সূর্যকে আবার পুনরায় আসর ওয়াক্ত পরিণত করেছেন, সেই মৌলা আলীর মহব্বতে আমরা যদি আজকের এই মাহফিলে এসে বসে মাহফিলকে সাজাই, আল্লাহ খুশি হবেন না? আরো জোরে বলেন না, খুশি হবেন না? তো জন্য।